বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয়করণ প্রত্যাশী জোটের আলটিমেটাম দেয়া এবং সরকারকে বেঁধে দেওয়া সময়ের মধ্যে যেন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আদায় হয়, এই জন্য বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতৃবৃন্দদের সাথেও তারা কূটনৈতিক দৌড়ঝাঁপ চালিয়ে যাচ্ছে। যারা জোট গঠন করেছে বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম, তারা সংঘবদ্ধভাবে বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দদের সাথে তারা আলোচনা করছে এবং তাদেরকে তারা বোঝাতে সক্ষম হয়েছে, তারাও আমাদের সাথে একমত হয়েছে এবং বিশ পার্সেন্ট পাওয়ার জন্য তারাও কিন্তু আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন এবং আদায় করে দিবেন, এই মর্মেও কয়েকজন কথা বলেছেন। উল্লেখযোগ্য হারে বলা যেতে পারে যে বিএনপির নেতৃবৃন্দ, জামাতে ইসলামের নেতৃবৃন্দ, এনসিপির নেতৃবৃন্দ সবার সাথেই আমরা যোগাযোগ রক্ষা করে আসছি এবং ভবিষ্যতে আরও করব। তেরো তারিখ পর্যন্ত আমরা এইভাবে আমাদের কূটনৈতিক দৌড়ঝাঁপ চলবে। স্বাধীনতা পরবর্তী এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে ঠকানোর যে অপকৌশল, তা দীর্ঘদিন যাবৎ চলে আসছে, এখনও কিন্তু চলছে। তারা কিন্তু বিভিন্ন ধরনের ছলাকলা করছে। কেন বললাম, আপনারা ভালো করে জানেন, আমাদের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে ন্যূনতম বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার কথা। তারা মাউশিতে রিকোয়ারমেন্ট চেয়েছে দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট। তারা তো বড় মনের পরিচয় দিতে পারে নাই। যদি বড় মনের পরিচয় দিতে চাইতো তাহলে কিন্তু তারা পঁচিশ পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্টের চাহিদা দিত। তাহলে বুঝতাম যে তারা সত্যিকার অর্থেই শিক্ষকদেরকে জিতিয়ে দিতে চায়। আমরা এই অপতৎপরতা রুখে দিতে চাই। বিশ পার্সেন্টের এক আনা কমও আমরা বরদাস্ত করব না। প্রয়োজনে আমরা দাবি আদায় করে নিব, সেই জন্য আমাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। আপনারা ভালো করে জানেন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সমস্যাগুলো মাথা থেকে পা পর্যন্ত জর্জরিত। আমরা সব সমস্যা এখনই দূরীকরণ করতে হবে এমন কোনো প্রস্তাব সরকারকে তুলে ধরি নাই। আপাতত আমরা বিশ পার্সেন্ট ন্যূনতম বাড়ি ভাড়া চেয়েছি এবং সরকার আমাদেরকে যে হারে চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা দিতে চাচ্ছে তাই আমরা মেনে নিয়েছি। কারণ বিগত বাজেটেই আমাদেরকে বলা হয়েছিল আমাদের সবগুলো ভাতা বাড়াবে, এই জন্য আমরা তাদেরকে অতিরিক্ত কোনো চাপ দেই নাই। কিন্তু তাদের কার্যকলাপে বোঝা যাচ্ছে যে তারা হয়তোবা আমাদেরকে ঠকানোর কৌশলের দিকে হাঁটছে। যেমন তারা বাড়ি ভাড়া চাহিদা দিয়েছে দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট। যেহেতু আমরা সর্বনিম্ন স্তর নির্ধারণ করে দিয়েছি যে আমাদেরকে বিশ পার্সেন্টই দিতে হবে, তাহলে কেন তারা চাহিদা চায় দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট? আমাদের দাবি আমাদেরকে আদায় করে নিতে হবে। ঐক্যবদ্ধ থাকলে সবই সম্ভব, ইনশাআল্লাহ আমরা আদায় করেই নিব।
বিগত বছরগুলোতে আমাদের যারা সিনিয়র শিক্ষক আছেন তারা দেখেছেন যে শিক্ষকদের মাথা বিক্রি করে কেউ কেউ বিদেশি অ্যাম্বাসেডর হয়েছেন, আবার কেউ কেউ অবসর কল্যাণে বসেছেন, কেউ কেউ পাঁচবার ছয়বার পর্যন্ত শিক্ষকদের মতের বিরুদ্ধে গিয়েও তারা অবসর কল্যাণের চেয়ার দখল করে রেখেছেন এবং পঞ্চাশ হাজার টাকার ন্যূনতম সালামি না পেলে শিক্ষকদের অবসর কল্যাণ বোর্ডের পেমেন্ট দেন নাই। এগুলো আপনারা দেখে আসছেন। আমরা এতটুকু বলতে পারি, আমরা শূন্য থেকে এ অবস্থানে এসেছি। আপনাদেরকে কথা দিতে পারি, জাতীয়করণ প্রত্যাশী জোটের কোনো নেতৃবৃন্দ অবসর কল্যাণ বোর্ডে যেতে চায় না। তারা শিক্ষকদের মাথা বিক্রি করে নিজের সুবিধা অর্জন করতে চায় না। তারা শিক্ষকদের নাম ব্যবহার করে বিদেশি অ্যাম্বাসেডর বা অবসর কল্যাণ বোর্ডের সচিব হতে চায় না। এই মর্মে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। তাই আপনাদের স্বার্থ নিয়ে যেহেতু আমাদের ব্যক্তিগত পকেটের টাকা খরচ করে কাজ করি, আপনাদের সঙ্গ পাবো, যা আমরা তেরো তারিখে দেখেছি। এই যে আগামী মাসের তেরো তারিখ পর্যন্ত যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, তার মধ্যে দাবি পূরণ না হলে আমরা যে প্রথমার্ধে চোদ্দো তারিখ অর্ধ দিবস, পনেরো ষোলো পূর্ণ দিবস এবং বারোই অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি করব, তা অবশ্যই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন দাবি আদায়ে।